আজকের ধামাকা, আজকের চমক 28,000 টাকা। এই যে ভাই, এটা সেম উটের মতো ভাই, একবারে উটের মতো।
মতো না?
হ্যাঁ, বিডি বাইক গ্যালারি আজকে দিচ্ছে সুপার ডুপার ধামাকা, অনলি মাত্র কত ভাই?
কত দিবেন?
38-এ। ভাই জাতির ক্রাশ, আজকে এমন একটা রেটে দিব ইনশাল্লাহ নেওয়ার সামর্থ্য সবার থাকবে। 1,40,000, 35, 30 সব বাদ, আজকে 1,18,000, মাত্র অনলি 88,000 টাকা।
কত?
আজকের চমকে মাত্র অনলি একদম 62,000। কি বাইক লাগবে, কি বাইক চাচ্ছেন, সব বাইক আছে বিডি বাইক গ্যালারিতে। আজকে না নিতে পারলে মিস। যারা নিতে আগ্রহী অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পাশে, খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠলে ঘোড়াশাল ব্রিজের ঠিক শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই সিলেট, বিবাড়িয়া, মাধবদী এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। ব্রিজ থেকে ঠিক 10 টাকা ভাড়া নেবে। খলাপাড়া এবিএল এর সামনে সেকেন্ড হ্যান্ড বাইকের কথা বললে বাইকের শোরুমের সামনেই নামিয়ে দিবে। আর আমার শোরুম কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কন্টিনিউ, সপ্তাহে 7 দিন, মাসে মাসে 30 দিনই খোলা থাকে। ঈদে কোনো ছুটি নাই, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। অর্থাৎ আপনারা যখন আসবেন তখনই কিন্তু বিডি বাইক গ্যালারি থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো আরও যারা আসতে পারবে না, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন।
যারা আসতে পারবে না
Honda Dream New, Honda Dream New 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুরা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন শুধুমাত্র 58,000 টাকায়।
মাত্র 58,000-এ,
অনলি 58,000 টাকায় Honda Dream New. TVS Metro Plus, Dhaka digital number, smart card, 10 বছরের কাগজ করা। এই মেট্রো প্লাসটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 62,000 টাকা।
অনলি 62,000 টাকা মেট্রো প্লাস।
অনলি 62,000 টাকায় মেট্রো প্লাস। আছে কিন্তু স্ট্রাইকার।
স্ট্রাইকার
ভাই স্ট্রাইকারের ক্রাশ কতজন আছে?
বহুত বহুত ভাই,
বহুত মানুষ আছে, লাগবে টিভিএস এর স্ট্রাইকার। ভাইয়া এটা ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো, পাঁচ মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা স্ট্রাইকার, ঢাকার নাম্বার করে দাও আবার।
জি ভাইয়া জি। পাশাপাশি আছে Ignitor, Hero Ignitor, Dhaka digital smart card, চাকা দুটা কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে আজকের ধামাকায়, আজকের চমকে মাত্র 65,000 টাকায়।
Ignitor মাত্র 65-তে
অনলি 65,000 টাকা। পাশাপাশি আছে হিরো গ্ল্যামার, এটা হচ্ছে হিরো গ্ল্যামার, ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছরের কাগজ করা আছে বাইকটিতে, চাকা দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা, আজকের চমক মাত্র অনলি দিয়ে দিচ্ছি ভাই ধামাকা অফারে মাত্র 45,000 টাকায় ডিজিটাল প্লেটের হিরো গ্ল্যামার।
দিয়ে দেন, মাত্র 45-এ, মাত্র 45,000 টাকা ডিজিটাল হিরো গ্লামার পেয়ে যাচ্ছেন দর্শক।
জি,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আরো একটি চমৎকার বাইক হায়াতি।
হায়াতি জাতির ক্রাশ, সুজুকি হায়াতি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। হ্যাঁ, প্লেট লাগানো আছে, চাকা দুটা কন্ডিশন ভালো। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকায়, আজকের চমকে অনলি মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 45,000 টাকায়, 45-এ হিরো গ্ল্যামার।
45-এ। ওকে,
পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে প্লাটিনা, এটাও প্লেট লাগানো আছে, 26 পর্যন্ত আপডেট করা আছে।
প্লাটিনা
এই প্লাটিনা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46,000 টাকায়, অনলি 46,000 টাকায় প্লাটিনা, তেলের রাজা।
মাত্র 46-এ প্লাটিনা, তেলের রাজা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক,
জি ভাইয়া, এদিকে আছে স্কুটি, স্কুটি ঢাকা মেট্রোর নাম্বার, 2019-এর model, digital number smart card, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেয়া, তারপর ক্রয় করতে পারবেন।
স্কুটি
এই স্কুটিটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা ডিস্ক ব্রেকের স্কুটি পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, এদিকে আছে
দেখেন চমৎকার একটা কন্ডিশন। এই পাশে দেখতে পাচ্ছি নতুনের মতো ডিসকভার আর
চকচকা ঝকঝকা ডিসকভার একটা আছে, ঢাকা মেট্রো নাম্বার, 10 বছরের কাগজ সহ। এই ডিসকভারটা পাবেন মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকায়।
মাত্র 62-তে, মাত্র 62,000 টাকা থেকে দর্শক একদম নতুনের মতো চকচক ঝকঝক করা ডিসকভার নিতে পারবেন। ঢাকা নাম্বার করা তখন।
হ্যাঁ
এই পাশে কিন্তু রানারের টার্বো আছে একবারে সিরিয়ালে তিনটা, রেড কালার,
ভাই, প্রত্যেকটা টার্বো সেলফ স্টার্ট দেওয়া নেবেন।
মধু মধু
টার্বো নাম্বার করা প্লেট লাগানো আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, আউটলুকটা মোটামুটি ভালো।
জি,
এই টার্বোটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000-এ,
জি ভাইয়া, অনলি 52,000। এটাও নাম্বার করা, এটা পাবে মাত্র 52,000 টাকায়।
52,000 টাকা।
জি, এই যে এটাও কিন্তু সেলফ স্টার্ট ভাইয়া, সেলফ স্টার্ট দেওয়া তারপর নেবেন। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, প্লেট লাগানো আছে, এটাও পাবেন মাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়।
রসমালাই, রসমালাই মাত্র 52,000 টাকা।
এদিকে আছে আরো একটি RKS, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন।
আর কি
ভাই, one test file ready, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র এটাও 52,000 টাকায়, 52,000 টাকায় দিয়ে দিচ্ছি চারটা বাইক।
52,000-এ, 52,000 তাহলে চারটে বাইক, সবগুলো digital plate smart card number করা, সেলফে সেলফে টুকাই টুকাই
জি ভাই, এই যে রোড মাস্টার সেলফ স্টার্ট দেওয়া তারপর নেবেন ভাই। এটাও দিচ্ছি আজকে ধামাকা অফারে ভাই, আজকে শুধুমাত্র fixed and final only plate সহ 55-তে দিচ্ছি আজকে ভাইজান, 55-তে দিচ্ছি আজকে।
এটা ধামাকা থাকবে 55-তে। ভাই দাম যে কমাই দিতেছেন সব বুঝলাম না, নাকি ঈদের মেলে আপনি ঈদের পরে দিতেছেন?
আজকে মাথা নষ্ট করে দামে দিয়ে দিব, ঈদের পরে ধামাকা অফারে। আজকে বিডি বাইক গ্যালারিতে চলবে উড়াদুরা অফার।
ওকে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়ি সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন। এটা সেলফ স্টার্ট, ঠিক আছে, তেল সম্ভবত একটু কম আছে। এটাও নাম্বার করা বাইক, হ্যাঁ নাম্বার করা বাইক 25, এটা পাবে অনলি 55,000 টাকায়, 55,000 টাকায় নাম্বার করা।
সেলফ ঠিক আছে, সেলফের মোটর ঠিক আছে, সব ঠিক আছে। 55-তে, 55,000-এ ডিসকভার 5 একবার সেলফের গাড়ি, সেলফ ওকে আছে।
জি, সেলফের গাড়ি ভাই, এটাও কিন্তু এই দেখেন সেলফ দেখছেন, মানে তেল হয়তোবা কম আছে।
আচ্ছা, সেলফ ওকে আছে
এই বাইকটা পাবে আজকে প্লেট লাগানো ঢাকা মেট্রোর নাম্বার সহ মাত্র নাইট রাইডার অনলি 46,000 টাকায়, অনলি 46।
মাত্র 46-এ,
ভাই এই দেখেন বেটাই দেখছেন, একবারে স্টক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবে ভাই।
টন টন একবার। জি ইনশাআল্লাহ।
ঢাকার প্লেট লাগানো, ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, মালিকের বাসা আমার বাসার পাশে। এই ম্যাগজেটটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে 2.5 লাখ টাকার বাইকটা অনলি অনলি 58,000 টাকায় ভাই, ঢাকার প্লেট লাগানো।
58,000-এ। ওকে,
এই যে
RKS
RKS ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং সেলফে সেলফে টোকা টোকা গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ।
প্রত্যেকটা বাইকই কিন্তু
এই বাইকটা পাবে মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
55-তে, 55-তে।
লাখের নিচে কেউ বিক্রি করতে পারে না এটা। এখনো আপনি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে ভাই, এখনো আপনি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে।
জি আছে ভাই।
ওয়ান টেস্ট ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই পালসার এনএসটা 2019-এর বা 18 মডেল, দাম আছে নর্মালি 1,20,000 টাকা।
জি আজকে কত দিবে?
বিডি বাইক গ্যালারি আজকের সুপার ডুপার ধামাকা মাত্র অনলি 88,000 টাকা, 88,000 টাকা পালসার এনএস, ডিজিটাল প্লেট লাগানো ভাই, লিফান কেপিআর।
88,000।
আমি জানি না আর কখনো এই রেটে দিতে পারবো কিনা, আজকে যে রেটে দিব, আজকে এই কেপিআরটা দিব বিডি বাইক গ্যালারি থেকে অনলি 68,000 টাকা, 68,000 টাকা কেপিআর।
68,000-এ।
আগে সেলফ স্টার্ট দিবেন, তারপরে গাড়ি কিনবেন। এই গাড়িটা, এই পালসারটা 10টা বছরের কাগজ করা ভাই, হ্যাঁ 10 বছরের কাগজ সহ এই পালসারটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে আজকের ধামাকায়, আজকের চমকে মাত্র অনলি একদম 62,000 টাকায়, 62,000 টাকা পালসার।
68-তে পালসার, 10 বছরের পেপারস করা, দেখেন 30,000 টাকা লাগে কিন্তু পেপারস করতেই।
জি, পাশাপাশি আছে পালসার ঢাকা মেট্রোর নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ডের একটি বাইক, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার।
আচ্ছা, এই পাশে পালসার কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, এই পালসারটা কিন্তু আজকে ধামাকা অফারে যাবে ভাই। এই পালসারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের ধামাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড কামরাঙ্গা ইঞ্জিনের পালসারটা মাত্র অনলি 68,000 টাকায়, 68-তে দিয়ে দিচ্ছি।
68-তে।
One test showroom file, file আমার হাতে, যে কোনো সময় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। যারা মালিকানা চেঞ্জ করার সময় মালিকের পিছিয়ে দৌড়াইতে চান না, ঝামেলা করতে চান না, তারা কিন্তু ওয়ান টেস্ট গাড়িগুলো খুঁজেন। আর ওয়ান টেস্ট গাড়িগুলি কিন্তু সচরাচর মিলে না, সবসময় পাওয়া যায় না।
জি
দুই একটা হাতে পরে এগুলো কাস্টমার যারা খুঁজে অতি দ্রুত এসে নিয়ে যায়। যারা ওয়ান টেস্ট গাড়ি চাচ্ছেন তারা দুই একটা গাড়ি হাতে আছে, অতি দ্রুত এসে নিয়ে যায়। এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটা ফাইল সহ ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায়।
অনলি 68,000 টাকা টিভিএস ফাইল সহ
জি, ফাইল সহ ভাইয়া 19-এর মডেলের হিরো গ্ল্যামার।
গ্ল্যামার
জি, 19-এর মডেলের হিরো গ্ল্যামার। গাড়িটা সেলফ স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবেন। ডিজিটাল মিটার একটা ভাই, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের হিরো গ্ল্যামার। এই গ্ল্যামারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক আজকের ধামাকায় মাত্র 68,000 টাকায়।
68-তে।
ভাইয়া প্রত্যেকটা প্রাইস কিন্তু 100% ফিক্সড।
গ্ল্যামার পেয়ে যাচ্ছেন কিন্তু দর্শক 68-তে, টিভিএস ভিডিও পেয়ে যাচ্ছেন 68-তে, একবারে সেম প্রাইসে, যা যেটা লাগে নিতে পারেন।
জি, পাশাপাশি আছে হিরো থ্রিলার। হিরো থ্রিলার কি ভাই এটা?
Thriller, Hero Thriller, double disc, single channel ABS, FI engine,
Hero Thriller ভাই, এই হিরো থ্রিলার যারা একবার চালাইছে তারা আর কখনোই কোনো গাড়ি ফিল মজা মজা লাগবে না। কেন ভাই জানেন? এই হিরো থ্রিলারগুলো হিরো গাড়ির মাইলেজ তো এমনিও বেশি, তার উপরে FI engine, FI engine, double disc, ABS brake, 18 সেন্সরের বাইক, নাম্বার করা, প্লেট লাগানো, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর করা করবেন।
FI engine, BS6। জি
ভাই হিরো থ্রিলার কিন্তু নাম নিলে 1,40,000-35।
অবশ্যই,
বিডি বাইক গ্যালারি দিবে আজকের চমক আজকের ধামাকায় মাত্র 1,12,000 টাকায়।
মাত্র 1,12,000-তে, 1,12,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের Hero Thriller BS6 double disc single channel ABS.
1,12,000-তে দিয়ে দিছি। জি ভাই, তারপর করা করবেন,
এটা হয়ে গেছে কিন্তু দর্শক।
ঠিক আছে। ইঞ্জিনের সাউন্ড আছে ভাই, গাড়ি স্টার্টে, গাড়ি স্টার্টে,
কই ইঞ্জিনের সাউন্ড নাই, নাই তো, কি বলেন, এত সাউন্ড কম।
হ্যাঁ গাড়ি স্টার্টে সাউন্ড বোঝা যায় না ভাই, মাথা নষ্ট। আজকে বাইকটা দিবে বিডি বাইক গ্যালারি 1,40,000, 35, 30 সব বাদ, আজকে 1,18,000, 1,18,000-তে দিয়ে দিছি ভাই,
কত? 1,18,000-তে নাম্বার করা, ঢাকার নাম্বার 4B, red colour, সেলফে সেলফে টুকাই টুকাই স্টার্ট, মাত্র 1,18,000-এ, তাও
1,18,000-তে 20-এর মডেলের বাইক। জি ভাই, 35 না, এটা হচ্ছে 100 আপডেট মডেলটা আর কি, ডিসকভারের 100 আপডেট মডেলটা, ওয়ান টেস্ট ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে এনি টাইম নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা জি,
এই 100টা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকায় 55,000 টাকা।
55।
এই যে একটা আছে, এটা বেচ চালামো ভাই, হ্যাঁ এটা বেচ চালামো, এটা নাম্বার করা, ওটা ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট দেখে আমি চালাই নিজে।
আচ্ছা এটা বেছে নেবেন, ওটা ওয়ান টেস্ট
এই যে এটা নাম্বার করা ভাই, নাম্বার করা, ঢাকা মেট্রোর 10টা বছর ফুল টাকার কাগজ করা আছে।
নাম্বার করা।
এই বাইকটা দিছি, ধামাকা দেওয়ার বাইক নাই, কি দিব ভাই বলেন?
কত দিয়ে দিবেন? দেন 25-এ,
যান এটাই 25-এ দিয়ে দিলাম, 25,000 টাকা হিরো, নাম্বার করা স্প্লেন্ডার প্লাস 25,000 টাকা, মাথা নষ্ট।
25,000 টাকা। নাইট এটা দেখতে পাচ্ছি আরো একটু,
নাইট রাইডার, ঢাকা মেট্রোর নাম্বার, কোথাকার নাম্বার ভাই?
ঢাকার নাম্বার
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক। আজকে দিছি 46-এ, 46 plus digital plate, smart card.
আজকে দিছেন 46-এ। জি
গাড়ি ভাই সেলফে স্টার্ট হইব না, এটা সেলফে হইব না মনে হয়।
ভাই, আপনি মজা নিতেছেন মানে সেল হবে এর কারণে কিন্তু
না না, সেলফ স্টার্ট হয় না,
সেল নেই নাই না, স্টার্ট ডিজিটাল মিটার নাই।
না সেলফ নাই, নাই ডিজিটাল মিটারও নাই ভাই, না ডিস্ক ব্রেকও নাই।
আচ্ছা, হলুদ মিটার এটা।
ওই যে দেখেন ডিস্ক ব্রেকও নাই।
আচ্ছা, ডিসকো নাই নাকি?
সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, স্মার্ট কার্ডের বাইকটা, ডিস্ক ব্রেকের বাইকটা, 100 সিসির বাইকটা, মাইলেজের রাজার বাইকটা, ডিজিটাল মিটারের বাইকটা, অল্প টাকায় সবকিছু, অল্প টাকায় সবকিছু না নিতে পারলেই মিস।
জি জি,
রানারের রয়্যাল প্লাস নিয়ে যান এক্ষুনি। বিডি বাইক গ্যালারি আজকে দিচ্ছে সুপার ডুপার ধামাকা, অনলি মাত্র কত ভাই?
কত দিবেন?
38-এ, 38,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
38,000 টাকা। 38,000 টাকায় রানার ফ্রিডম দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একবারে ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক।
A to Z all okay আছে ভাই।
ওকে, আচ্ছা, মাহিন্দ্রা
মাহিন্দ্রা নাম শুনলেই তো মাথা নষ্ট, নাম শুনলেই মাথা নষ্ট, ইন্ডিয়ান ব্র্যান্ডের বাইক।
মাথা নষ্ট। ওকে,
এই মাহিন্দ্রা দিছি আজকে বিডি বাইক গ্যালারি থেকে ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ আজকের ধামাকা, আজকের চমক 28,000 টাকায়।
28,000-এ।
ভাই আর কি দিব ভাই?
আল্লাহ সর্বনাশ, 28,000 টাকায় মাহিন্দ্রা নাম নিলে কিন্তু অর্ধেক ভাই 32-35 লাগে।
রানারের আরটি, যারা তেলে মাইলেজ চাচ্ছে তাদের জন্য রানারের আরটি।
আচ্ছা, আর কি? আচ্ছা, এক লিটারে কত যাবে?
হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম ফাইল, নিচ নামে নাম্বার করবেন।
70।
এই আরটিটা দিছি আজকে অনলি, এটা কত ভাই?
ওটা দিলেন 28-এ, 27-এ।
এটা দিছি 27-এ, 27-এ, 27,000 টাকা ইনটেক গাড়ি।
আর কি মাত্র 27,000 টাকা। তিনটে গাড়ি, পিছনের চাকা একবার নতুন দেখেন দর্শক, কমলা সুন্দরী,
ভাই এটা কি দেখেন, এটা কি দেখেন, ডাবল ডিস্কের কমলা সুন্দরী, ঢাকার নাম্বার প্লেট লাগানো, ডিজিটাল প্লেট আছে ভাই।
কমলা সুন্দরী। জি
স্মার্ট কার্ডের বাইকটা, ডাবল ডিস্কের বাইকটা, সামনে থেকে পিস পর্যন্ত দেখেন মোটামুটি চলে, টাকার অঙ্কে ফ্রেশ।
জি, একদম।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে। ভাই ওই যে উট চালাইছিলেন কখনো?
কত ভাই?
উটে উঠছিলেন, দেখছিলেন?
না, তো ভাই সৌদি পাওয়া যায়, বাংলাদেশে নাই
এই যে ভাই এটা সেম উটের মতো ভাই, একবারে উটের মতো।
মতো না। আচ্ছা,
হ্যাঁ, যারা উটে উঠার ফিল পেতে চান তারা এই বাইকটা নিয়ে যান।
তারা নিতে পারে। এক্সপ্লোর
দেয়া দিছি আপনার স্বার্থের ভিতরে মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় Digital smart card.
কত? 30,000-এ।